এখন বাজে রাত্রি 8:24, আর এখন কিন্তু বিশাল প্রচুর ভিড় হয়ে গেছে ঘাটের মধ্যে। এখানে এটা ঘাটের ওপরে ভিড় আছে, এখানে সাইডে ভিড় দেখো। এখন কিন্তু নেমে পড়েছে ঠাকুর তোলার জন্য। এই তেল হলুদ আবার ক্ষীরগ্রাম যাবে, এই যে তেল হলুদ মাখাচ্ছে, একটা ঐতিহাসিক দৃশ্য একটা। জয় মা। এখন কিন্তু নিয়ে চলো ঘাটে থেকে এবার নিয়ে চলো মন্দিরে। Hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete vlog a new video. So guys, আজকে আমি এসেছি কোঁয়ারপুরে। কোঁয়ারপুরে হচ্ছে যে আজকে যোগাদ্যা পুজো, আর আমি সেই যোগাদ্য ঠাকুর পুকুর থেকে উঠা দেখতে এসেছি। আজকে হচ্ছে যে 30শে বৈশাখ, আর 31শে বৈশাখ হচ্ছে যে ক্ষীরগ্রামে যোগাদ্যা পুজো। মানে যোগাদ্যা পুজো হচ্ছে দুটো, সেটা হচ্ছে অনেকে জানো না, সবাই জানে কিন্তু ক্ষীরগ্রামে, তা কিন্তু ক্ষীরগ্রামে নয়, হচ্ছে যে যোগাদ্যা পুজো আসল কিন্তু হচ্ছে যে এইখান থেকে কিন্তু শুরু হয়, তারপর কিন্তু ক্ষীরগ্রামে যায়। এখানে মানে হচ্ছে কোঁয়ারপুর, কোঁয়ারপুরে এখানে ঠাকুর উঠবে, তারপর হচ্ছে যে লগ্ন মানে গায়ে তেল হলুদ এইসব যাবে, তার মানে ক্ষীরগ্রামে যাবে, তারপর কিন্তু ক্ষীরগ্রামে ঠাকুরের পুজো হবে, মানে এটা নিয়ম। আর হচ্ছে যে ক্ষীরগ্রামের ঠাকুর আমরা জানি কিন্তু পাতাল থেকে কিন্তু হনুমান তুলে নিয়ে এসেছিলো, তারপর কিন্তু যোগাদ্য ঠাকুর তারপরে ওখানে নামিয়েছিল, কিন্তু ওখানে নয়, প্রথম এখানে নামিয়েছিল, যতটা জানি যে এইখানেই নামিয়েছিল এই কোঁয়ারপুরে, তারপরে কিন্তু ওইখানে নামিয়েছিল। মানে হনুমানকে কিন্তু বলেছিল যে পৃথিবীর মধ্যস্থলে নামাতে, কিন্তু হনুমান কিন্তু প্রথমে কিন্তু এখানে কোঁয়ারপুরে এইখানে কিন্তু নামিয়েছিল, তারপরে এইখানে দেখছে যে মানে মধ্যস্থল নয়, তারপরে কিন্তু ক্ষীরগ্রাম নিয়ে মানে নিয়ে গেছিলো। আর এখানে নামানোর পরে কিন্তু পাঁটা বলি হয়েছিল, তো সেই নিয়ম মানে কিন্তু এইখানে কিন্তু পুজোটা হয় প্রতি বছর ধুমধাম করে। তারপরে এইখান থেকে কিন্তু তেল হলুদ লগ্ন কিন্তু ক্ষীরগ্রামে যাবে, তারপর ক্ষীরগ্রামে পুজো হলো। ক্ষীরগ্রামে পুজো হচ্ছে বৈশাখ মাসের শেষে করা হয়, একদিন বারাতে 12 দিন পুজো হয়। কালকে যে 31শে বৈশাখ, কালকে কিন্তু ক্ষীরগ্রামে পুজো, আর আজকে হচ্ছে যে কোঁয়ারপুরে। আমি এখন এসেছি কোঁয়ারপুরে। তবে এই কোঁয়ারপুরে আরও অনেক ঘটনা আছে এই যোগাদ্য ঠাকুর নিয়ে, তবে আমি কিন্তু জানি না, বাট ক্ষীরগ্রামের ঠাকুরটা জানি। আর ক্ষীরগ্রামে গিয়ে হচ্ছে যে যোগাদ্য ঠাকুরটা, সেটা অনেকেই জানো যে অলৌকিক ঘটনা, প্রচুর ঘটনা আছে ওখানকার, শাঁখা পলা পড়েছিল, আর অনেক অলৌকিক ঘটনা আছে যে মানুষ বলি এরকম অনেক রকমের ঘটনা আছে ওখানকার। সেই আগে পুরোনো মন্দিরগুলো আছে, যে মন্দিরগুলো থাকতো যোগাদ্য মা, সেগুলো আছে, যে বিছানাগুলো এখনও থাকে, যে খাট বাট সব আছে, কিন্তু সেগুলো পরে ভিডিও দেখে দেবো। বাট ওখানে যোগাদ্য ঠাকুরের তোমাদেরকে একটা মানে ছোট্ট বাণী ঘটনা তোমাদেরকে বলতে পারি। মানে এই যে যোগাদ্য ঠাকুরটা, এটা কিন্তু রামায়ণের সাথে যুক্ত। মানে শ্রীরামের সাথে যখন রাবণের যখন যুদ্ধ হচ্ছিলো, তখন কিন্তু রাবণের ভাই বীর রাবণ কিন্তু শ্রীরামকে মানে অপহরণ করে নিয়ে গিয়েছিলো পাতালে। রাবণের ভাই বীর রাবণ কিন্তু পাতালের রাজ্য ছিল, পাতালে কিন্তু যে পুজো করতো এই যোগাদ্য মাকে, তখন কিন্তু সে প্রতিদিন একটা করে মানুষ বলি দিত। তখন শ্রীরামকে আর লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে গেছিলো ওখানে বলি দেওয়ার জন্য। তখন কিন্তু হনুমান কিন্তু মাছির রূপ ধরে কিন্তু সেই যোগাদ্য মাকে বলে যে এটা শ্রীরাম মানে পরিচয় দিয়ে দেয়। তারপরে কিন্তু সেই যোগাদ্য মা কিন্তু হনুমানকে বলে দেয় যে রাবণ যখন শ্রীরামকে যখন বলবে প্রণাম করতে, তখন যেন সে বলে যে আমি প্রণাম করতে জানি না, তাকে যেন দেখিয়ে দেওয়া হয়। শ্রীরামকে কিন্তু হনুমান তখন বলে এই ঘটনাগুলো, তখন কিন্তু শ্রীরামকে যখন বীরাবণ যখন প্রণাম করতে বলে, তখন বীরাবণকে বলে যে আমরা তো প্রণাম করতে জানি না, তখন শ্রীরাম বলে, তখন কিন্তু বীরাবণকে দেখাতে বলে। তখন বীরাবণ যখন প্রণাম করতে যায়, তখন হনুমান কিন্তু এক খোপে কিন্তু তার গরদানটা নিয়ে নেয়, মানে বীরাবণের, তখন ওইখানেও তার মৃত্যু হয়ে যায়। তারপরে কিন্তু হনুমান যখন শ্রীরাম আর লক্ষ্মণকে যখন পাতাল থেকে যখন তুলে নিয়ে আসছিল, তখন এই যোগাদ্য মাই কিন্তু বলেছিল যে আমার তো এখানে পুজো দেওয়ার কেউ থাকলো না, তাহলে আমি এখানে থেকে কী করব। তখন হনুমানকে বলেছিল আমাকেও নিয়ে চলো, আর পৃথিবীর মধ্যস্থলে রেখে দিল, যেখানে পৃথিবীর মধ্যস্থল থাকবে সেখানে। তখন হনুমান কিন্তু কাঁধে করে শ্রীরাম আর লক্ষ্মণকে আর এই ঠাকুরকে কিন্তু মাথায় করে তখন পাতাল থেকে তুলে নিয়ে আসে। তখন তারপরে প্রথমে এখানে নামিয়েছিল, এরকমই জানি যে এইখানে প্রথমে নামিয়েছিল, এ শুনেছি। তারপরে নাকি ক্ষীরগ্রামে নামিয়েছিল। তা এখানে যে পুকুরটা নামিয়েছে, যে পুকুরে মানে পুজোটা হয়, মানে ঠাকুরটা উঠে, সেই পুকুরটা তোমাদেরকে এখনই দেখাবো। এখন আমি কিন্তু সেই পুকুরে দাঁড়িয়ে রয়েছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যে কিন্তু সেই ঠাকুরটা এখনও পর্যন্ত রয়েছে। বাট এইটা এখন কিন্তু ঠাকুরটা কিন্তু এখন তুলবে না, মানে একটু সন্ধ্যা হবে, মানে অন্ধকার হবে, অন্ধকারের মধ্যে কিন্তু সেই ঠাকুরটা তুলবে। আমি পরের বছর এসেছিলাম, দেখেছিলাম। তা অন্ধকার হবে, পুরো একদম লাইট অফ হবে, তারপরে কিন্তু এখানকার যোগাদ্য মাকে তোলা হবে, সেটা দেখাবো সেম কিন্তু ওরকমই। তারপরে কিন্তু আবার পাঁটা বলি হবে। এখন থেকে এমনিতে পাঁটা বলি হয়ে গেছে অনেক ওই দিক থেকে। আর ওই দিকটা হচ্ছে সামনেই ঘাট, ওই দিক থেকে কিন্তু উঠবে। চলো ওই দিকে যাই, সামনে ঘাটের দিকে। চলো এখন এলাম কিন্তু সেই পুকুরে, একদম যেদিকে ঠাকুরটা উঠবে। এখানে কিন্তু অলরেডি কিন্তু সকাল থেকে পাঁটা বলি কিন্তু হয়ে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এখন প্রায় বাজে সন্ধ্যে 5টা, কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ এখন আলো রয়েছে। অন্ধকার যতক্ষণ হয়েছে ততক্ষণ কিন্তু ঠাকুর উঠবে না। এটা হচ্ছে ঘাট, এখানে কিন্তু পাঁটা বলি হয়ে গিয়েছে। এটা হচ্ছে ঘাট, এখান থেকে কিন্তু উঠবে, ঘাটের সিঁড়ি করা আছে এখানে। এখন ঘড়িতে বাজে 6:28, বাট আস্তে আস্তে লোক হয়ে যাবে, এখন পর্যন্ত হয়নি কো লোক, আস্তে আস্তে কিন্তু এখানে লোক হয়ে যাবে। আর এখানে নিচে কারটা দেখাই, আর দেখো এখানে কিন্তু যে যোগাদ্য মাকে যে তোলা হবে তার জন্য কিন্তু এখানে সমানভাবে বেশ ইয়েটা করেছে, সিঁড়ির পজিশনটা, যে মানে গাড়ি ধরে তুলে দেয়, আর চাকা লাগানো একটা মানে ছোট্ট একটা ঠেলা গাড়ির মতন থাকে, ওর মধ্যেই কিন্তু ব্রাহ্মণ চেপে থাকে, পুজো করে, আর ঠাকুরটাকে কিন্তু নিয়ে যায় ওইখান থেকে। মানে বিশাল এক ঐতিহাসিক দৃশ্য, কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে। এই পুকুরে দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু আছে যোগাদ্য মা, মানে ঠাকুরটা। আর এখানে একটা নিশানা রয়েছে মনে হচ্ছে, নাকি যায় না, যে ওইটা দেখি হয়তো এরা বুঝতে পারবে যে এখানে ঠাকুরটা আছে, নিশানা রয়েছে একটা। যা হোক, এখন অন্ধকার কিছুটা হয়ে আসছে, আর কিছুটা হোক তারপরে কিন্তু দেখাবো যেখানে যোগাদ্য মাকে কীভাবে নিয়ে যায়। আর মন্দিরটা এখন পর্যন্ত দেখিনি আমি, পরের বার যে এসেছিলাম এইখানে দেখেছিলাম। আর তোলার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু ইয়ে পড়বে, পাঁটা বলি হবে, সেটা দেখতে হবে। এখন বাজে রাত্রি 8:24, আর এখন কিন্তু বিশাল প্রচুর ভিড় হয়ে গিয়েছে ঘাটের মধ্যে। এখানে এটা ঘাটের ওপরে ভিড় আছে, এখানে সাইডে ভিড় দেখো। এখন কিন্তু নেমে পড়েছে ঠাকুর তোলার জন্যে, যারা ঠাকুর তুলে সামনের দিকে যায়। ঠাকুর কিন্তু পেয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ঠাকুর পেয়ে গেছে, ঠাকুর পেয়ে গেছে। ওখানে এবার ধুচ্ছে কিন্তু, আর নিয়ে যাচ্ছে এখন ঠাকুরকে, দেখে নাও
কি করছে রে বাবা?
যোগাদ্য মূর্তি দেখে নাও।
ও ভাই সাব, ভাই সাব, যোগাদ্যা মা কিন্তু উঠছে, দেখে নাও। ওপরেই পাঁটা বলি হবে। এখানে একটা পুজো হবে, তাই পাঁটা বলি হবে। সবাই দেখতে হবে এখানে, সবাই দেখতে হবে এখানে। পুকুরে ঘাটে কিন্তু যোগাদ্যা মাকে রেখে দিল। সামনে হচ্ছে পাঁটা বলি, এখানে পুজো হচ্ছে, ওখানে পাঁটা বলি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে কিন্তু পাঁটা বলি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে। সারাদিন পাঁটা বলি হয়েছে, আজকে একবার হয়ে গেল। জয় মা। হলুদ দেবে এখন, দেখো গায়ে হলুদ দেবে, দেখো এই তেল হলুদ যাবে ক্ষীরগ্রাম। তেল হলুদ মাখাচ্ছে, ক্ষীরগ্রাম যাবে দেখি। এই তেল হলুদ আবার ক্ষীরগ্রাম যাবে। এই যে তেল হলুদ মাখাচ্ছে, একটা ঐতিহাসিক দৃশ্য একটা। এই যে তেল হলুদ মাখালো, এই তেল হলুদ আবার যাবে ক্ষীরগ্রাম। বাও, জয় মা, জয় মা, জয় মা। এখন কিন্তু নিয়ে চলো ঘাটের দিকে, ঘাটের দিকে এবার নিয়ে চলো মন্দিরে। ভাই ভাই বসে দেবো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই বসে পড়ো। আর ব্রাহ্মণরা কিন্তু এখানে বসবে, পুজো করতে করতে যাবে। ব্রাহ্মণরা পুজো করতে করতে যাবে দেখো।
জয় মা যোগাদ্য। তো গাইস যোগাদ্য ঠাকুর দেখতে পেলে পুকুর থেকে যোগাদ্য ঠাকুরটা তুললো, তারপরে তোলার পরে ঘাটের মাথাতেই ওখানে কিন্তু পুজো হলো, তারপরে কিন্তু পাঁটা বলি হলো, তারপরে কিন্তু ওইখান থেকে ঠাকুর নিয়ে গেলো। এখন কিন্তু তারপর গোটা গ্রাম ঘোরাবে, গোটা গ্রাম ঘোরার পর তারপরে তেল হলুদ যেগুলো মাখাচ্ছে ওই তেল হলুদ মাখানোর পর তারপর কিন্তু ঠাকুরটাকে মন্দিরে ভরে দেবে। আর হচ্ছে যে সেই তেল হলুদ যাবে ক্ষীরগ্রামে, এরপরে যে তেল হলুদ মাখা যায় যাবে ক্ষীরগ্রামে। কালকে 31শে বৈশাখে ভোরবেলায় কিন্তু ক্ষীরগ্রামে দেবী যোগাদ্য ওখানে উঠবে, ভোরবেলাতে সেই পুজো হবে, এই তেল হলুদ যাবে তারপরে। আর এখন কিন্তু পুরো গ্রামটা ঘুরছে, আর এখন আমরা কিন্তু চলে এখন কিন্তু মন্দিরে ঢোকায়নি এখন। এখন কোথাও পাঁটা বলি হচ্ছে, ওইখান থেকে পাঁটা বলি শেষ হবে, তারপরে কিন্তু ওকে আবার নিয়ে যাওয়া হবে। মানে এখন ওখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে, তারপরে আবার ওখানে খবর হবে, তারপর আবার নিয়ে যাবে। আর এখানে ঠাকুর তোমাদের দেখালাম একটু ঐতিহাসিক মানে দৃশ্য দেখতে পেলে পুকুর থেকে তোলা। এখানকার যোগাদ্য কিন্তু অন্য টাইপের, ক্ষীরগ্রামের যোগাদ্য আছে সেটা অন্য টাইপের, মানে ওটা দুর্গা মায়ের রূপের, এটা একটু অন্য রূপে দেখতে পেলে। আর হচ্ছে যে এরকম যোগাদ্য মানে অনেক ঠাকুর আছে যে যোগাদ্য মানে কালকে হচ্ছে যে ক্ষীরগ্রামে যোগাদ্য পুজো, কালকে দিনে কিন্তু অনেক জায়গা আছে যেখানে পুজো হবে যোগাদ্য। আসল মূর্তি যেটা সেটা ক্ষীরগ্রামে তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, বাট কালকে আবার দেখতে পাবে, কালকে আবার দেখাবে ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে যোগাদ্য মানে আসল মূর্তি এবং নকল মূর্তি দুটো আছে, এবং ঘটনা কি সব দেখাবো, মায়ের বাড়ি সব কিছু দেখতে পাবে ক্ষীরগ্রামে। এখন দেখালাম তোমাদেরকে এখানে লোকগুলো কীভাবে যায় এই কোঁয়ারপুরে, যোগাদ্য কীভাবে উঠবে সেটা দেখতে পেলে। আর আমি পরের বার দেখেছিলাম, এবারে দুবার দেখালাম। যাও তো তার মধ্যে ভিডিও এখানে স্টপ করছি, দেখা যাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার ক্ষীরগ্রামের ভিডিওতে। Everyone bye.